হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে এখন তেলটা একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু এই তেলটা দিয়ে আমি মাছটা ভাজবো সুন্দরভাবে মচমচ করে। বাচ্চাদের জন্য মাছ ভাজা দিয়ে আজকে ওরা ভাত খাবে, আর ডাল রান্না করেছিলাম সেটা দিয়ে ভাত খাবে, কারণ ওরা রান্নার যে মাছটা সেটা ওরা কিছুতেই খেতে চায় না। আর মাছ ভাজা হলে একটু মানে একটু রাজি হলেও মানে সম্পূর্ণভাবে খেতে চায় না। তারপর আমি জোর করে ওদেরকে এটা খাওয়ানোর চেষ্টা করি। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে এটাকে আমি এক সাইড করে নামিয়ে রেখেছি। নামিয়ে রাখার পর আরেকটা প্যান বসিয়ে দিলাম। তারপর মাছ ভাজার তেলটা যে ছিল সেটাই প্যানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটা বড় সাইজের মতো। দিয়ে এখন একটু সফট হয়ে আসলে আমি দিয়ে দেবো রসুন বাটা। আর ম্যাক্সিমাম তরকারিটাই আমি রসুন বাটা দিয়ে রান্না করার চেষ্টা করি। যখন দেখলাম যে একটু আদা রসুন দেওয়া উচিত তাহলেই দিই, তাহলে এছাড়া আমি আর আদা রসুন বাটাটা এখন সব তরকারির মধ্যে দেই না। তো এখন রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো। 1.5 টেবিল চামচ দেওয়ার পরে রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে 2 মিনিটের মতো সুন্দরভাবে ভেজে নেব, যাতে রসুনের যে স্মেলটা আছে সেটা যাতে চলে যায়। তো যাই হোক, একটু নাড়াচাড়া করার পর এখন ভেজে নিচ্ছি আর কি। তো 1.5-2 মিনিটের মতো ভাজা অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। কারণ এই তরকারিটা আসলে মানে একেবারে মানে বললাম না যে কিছুদিন যাবত ওই যে মাছ, গতকালকেও আমি মুরগির মাংস বা পরশুদিন রান্না করেছিলাম দেখেছেন। তো যার কারণে এত মুরগি এখন ভাবছি যে আর বেশি একটা রান্না করব না, ওদেরকে চেষ্টা করবো শাকসবজি মাছ টাছ খাওয়ানোর জন্য। কারণ এতে করে আমি ওদেরকে অভ্যাসটা মানে অন্যরকম করে ফেলেছি, যাতে ছোটোবেলা থেকে ওদেরকে মাংস খাওয়াতে খাওয়াতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, যার কারণে এই কষ্টটা আমার এখন বর্তমানে হচ্ছে। তো চেষ্টা করব এখন বেশিরভাগ সময়টাই মাছ আর সবজি খাওয়ার জন্য, শাকসবজি খাওয়ার জন্য। এর জন্য মাঝে মাঝে একটু মাছ তরকারি রান্না করে ওদেরকে দিতে চাই, বাধ্যতামূলক ওদেরকে খেতেই হবে, কারণ না থাকলে অবশ্যই খাবে, চেষ্টা করবো আর কি। তো দুইটা মিডিয়াম সাইজের আলু ছিল, আলুটা দিয়ে আর কয়েকটা বটবড়ি আজকে অনেক দিন যাবতই ফ্রিজের মধ্যে বটবড়িটা গড়াগড়ি বাজছিল, তো ভাবলাম যে কয়েকটা যেহেতু ছিল ফেলে দিব, এত দামের তরকারি, তো এখানে দিয়ে দিই কেটে কুটে। তো কেটে কুটে পরিষ্কার করে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, আলুর সাথে অ্যাড করে দিলাম। তারপর এখন একটু 2 মিনিটের 3 মিনিটের মতো কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, তেলটা উপরে ভেসে উঠেছে, আমার মশলাটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন এই একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে এখন একটু আরেকটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে এখন কিন্তু এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছটা আমি এখানে দিয়ে দিব। যে মানে মাছটা অনেক বড় সাইজের একটা পাঙ্কাশ মাছ ছিল, তো মাছটা একটু সুন্দরভাবে আমার হাজব্যান্ড বাজার থেকে কেটে নিয়ে আসছে, খুব বড় একটা মাছ। তো যাই হোক, এখান থেকে 3 পিস নিয়ে নিয়েছিলাম আর 3 পিস ওদের জন্য ভেজে রেখেছি। তারপর এই যে মশলার সাথে দিয়ে এখন আমি 2 মিনিটের মতো সুন্দরভাবে কষিয়ে নিব এই মাছটাকে।
তো 2 মিনিট পরে ফিরে আসলাম ঢাকনাটা উঠিয়ে। এখন আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো একটা ছিল, তো একটা দিয়ে দিলাম। এখানে থাকলে আরও বেশি দিলেই ভালো হতো, তো একটা আমার বাসায় ছিল, তো একটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন একটু ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে রান্না করলেই কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। তো এই রান্নাটা ছিল আজকে, ডাল ছিল, পাতলা ডাল ছিল আর মাছ ভাজা ছিল। এটা নিয়েই আজকে দুপুরে খাবারটা তৃপ্তি করে খেলাম। তারপর এই তো রান্নাটা ছিল। তো রান্নাটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এই যে মাছ ভাজা ছিল, তারপর আপনার হচ্ছে ডাল ছিল, পাতলা ডাল। এতে করে খাবারটা এত পরিমাণ টেস্টি ছিল, কি বলবো, এত পরিমাণ টেস্টি ছিল। মানে আসলে সিম্পল খাবার দিয়ে খেতেই কিন্তু একেবারে তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর আমার মেয়ে একটা খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে, এত ভালো লাগলো। দেখেন স্লাইন দিয়ে কি সুন্দর একটা ফুল তৈরি করে আমাকে দেখালো। তো ভাবলাম যে ভিডিওর মধ্যে দিয়ে দিই, খুব ভালো লাগছে। আসলে ছেলে মেয়ে কিছু করলে বাবা মার অনেক ভালো লাগে, তাই না? একটা জিনিস হয়েছে, তাই না? তারপরে এই যে রাত্রেবেলা ওরা কেউ ভাত খাবে না মাছ রান্না করাতে, যার কারণে আমরা তিনজনেই নুডলস খেয়ে নিলাম। স্যুপ নুডলসটা দুই ভাই বোনের জন্য স্যুপ নুডলস, আর আমি হচ্ছে ডিমেরটা আমার। তা আমি ওদের সাথে সাথে ভাত খাওয়ার ইচ্ছাটাই আর রইল না। তো এই তো ছিল আজকের মতো ভিডিও, কেমন লেগেছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।